छोटी सी है।
বাঁশি বাজাতেন, সেই বংশীবটে আমি আজকের আছি। চারিদিকে ময়ূরের বিচরণ এবং ময়ূরের ডাক, পাখির কলরব, গাভীর বিচরণ সত্যি আমাকে সেই দ্বাপর যুগে নিয়ে চলে গেছিল কিছু মুহূর্তের জন্য। আপনাদের বলে রাখি, এই সেই দিব্য স্থান যে বটগাছের তলে বসে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ মুরলী বাজাতেন। তার সেই মধুর বাঁশির আওয়াজে সমগ্র বৃন্দাবন, পশু পাখি, গাভী সবাই মোহিত হয়ে যেতেন। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, ঠিক আমার পেছনে যে বটগাছটি আপনারা দেখছেন, এই সেই দিব্য স্থান যেখানে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শৈশবে বসে বাঁশি বাজাতেন, মুরলী বাজাতেন। এবং এখনো পর্যন্ত ভক্তদের বিশ্বাস, এই স্থানে কান পেতে শুনলে সেই ভগবান শ্রীকৃষ্ণের মুরলীর আওয়াজ শোনা যায়। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি সেই স্থান দিয়ে হাঁটাচলা করছি যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বসে বংশী বাজাতেন। আমার শরীরে সত্যি কাঁটা দিয়ে উঠছিল, তার কারণ চারিদিকে ময়ূরের আওয়াজ, পাখির কলরব এবং গাভীর বিচরণ এবং সেই প্রকৃতির সৌন্দর্য এখনো পর্যন্ত আছে সেই পশু পাখিদের এবং ময়ূরদের। সত্যি মনে হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণ আজও পর্যন্ত সেই বংশীর আওয়াজ, সেই বাঁশির আওয়াজ আজও পর্যন্ত শুনিয়ে যাচ্ছেন সমস্ত পশু পাখি ময়ূরদের। সেই জন্যই চারিদিকে এত ময়ূর ডাকছিল এবং পাখি কলরব করছিল। এইবার আপনাদেরকে আমি বংশীবটের সেই বন ঘুরিয়ে দেখাবো যেখানে মহারাসমণ্ডল তৈরি হতো। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সখা সখীরা মিলে সবাই আনন্দে মজে উঠত এই বনটির মধ্যে। সেই বনের মধ্যে আমি প্রবেশ করছি। আমি ভিডিওটা একটু স্পিড করে নিয়েছিলাম আপনাদের বোঝাবার জন্য এবং ভিডিওটা যাতে ছোট হয় সেই কারণে, কিন্তু আপনারা দর্শন করুন এই সেই বন। এখনো পর্যন্ত বন্ধুরা সত্যি মনে হচ্ছে, আমি ধীরে ধীরে যখন এই বনের মধ্যে প্রবেশ করছিলাম, আমার সত্যি মন ভরে যাচ্ছিল আর সত্যি মনে হচ্ছিল আমি দ্বাপর যুগে আছি। এই বৃন্দাবনের বংশীবটের রাঙা মাটি এবং চারিদিকে ছোট ছোট কুটির এবং চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশ ছিল এবং ময়ূরের আওয়াজ, পাখির কলরব সত্যি মোহিত করছিল। আমার ভয় লাগছিল না, কারণ সত্যি আমি যখন চারিদিকে ময়ূরের আওয়াজ শুনছিলাম, আমার ভয় সমস্ত কিছু দূর হয়ে গেছিল। আমি মনের আনন্দে জঙ্গলের মধ্যে প্রবেশ করছিলাম, এই বনের মধ্যে প্রবেশ করছিলাম এবং এক একটা পা যখন আমি ফেলছিলাম তখন মনে পড়ছিল এই তো সেই স্থান যেখানে আমাদের কানহা বিচরণ করতেন, কানহা হেঁটে চলে বেড়াতেন এবং তাদের সখারা হেঁটে চলে বেড়াতেন, রাধারানী হেঁটে চলে বেড়াতেন, তাদের সখীরা, অষ্টসখীরা এখান থেকে হেঁটে চলে বেড়াতেন। এই তো সেই স্থান। আমি যত যাচ্ছি তত ময়ূরের দেখা মিলছে। আপনারা এক্ষুনি দেখবেন। দেখুন, আমি ময়ূরটাকে দেখাবার জন্য একটু ভিডিওটা কাছে নিয়ে যেতেই সে পালাতে শুরু করলো। তো আপনি এই বনের মধ্যে বংশীবটে যখন প্রবেশ করবেন তখন চারিদিকে শুধু ময়ূর আর ময়ূর। এবং এখানে 64টা কুটির আছে, ভজন কুটির, যেখানে বৈষ্ণব ভক্তরা এসে, সাধুরা এসে এখানে তারা কিন্তু ভজন করেন এই নিয়ম সেবা মাসে, এই দামোদর মাসে। তারপর আমি আবার বনের গভীরে প্রবেশ করছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আরও গভীরের দিকে আমি চলে যাচ্ছিলাম এবং প্রতিটি স্থান, প্রতিটা মাটি দিব্য মাটি, কারণ ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, তাদের সখা সখীরা এখানেই কিন্তু মহারাসমণ্ডল তৈরি হতো। এবং গাছগুলো অতি প্রাচীন, সত্যি আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম এবং আমি বনটা শেষ করতে পারছিলাম না। আর চারিদিকে ময়ূরের আওয়াজ, আমি মোহিত হয়ে যাচ্ছিলাম। আমি আরও গভীরে প্রবেশ করব। বনটা কত সুন্দর, যেখান থেকে না পিতা মাতার সেবা করা, সংসারের সমস্ত কর্তব্য পালন করা, এটাও সনাতন ধর্মের পরম কর্তব্য। তো বন্ধুরা, বংশীভাট বনটি এত বড় আর এত রাস্তা, আমি সত্যি শেষ করতে পারছিলাম না যে কোন দিকে যাব, কোন দিকে গেলে শেষ হবে। সেই জন্য অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেখানে এখানেই আমি সমাপ্তি করছি। এইবার আমার ফেরার পালা, কিন্তু ফেরার পথেও ময়ূর আর ময়ূর, চারিদিকে ময়ূরের আনাগোনা, যেদিকে তাকাচ্ছি সেদিকে ময়ূর ঘোরাফেরা করছে। সত্যি যেন কোথায় আমি চলে এসেছি সেটা আমি নিজেও বুঝতে পারছিলাম না। দেখুন গাছে সুন্দরভাবে কি সুন্দর বাবু বসে আছে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এই বংশীভাটের অবশ্যই জানাবে এবং চারিদিকে যে ময়ূরের বিচরণ দেখছেন, ময়ূর দেখছেন, সেটাও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার এবার দেখাচ্ছি রাস্তা পার হচ্ছে, দেখুন ময়ূর সুন্দরভাবে দেখেছেন। তো এটাই আজকের বলার ছিল এবং দেখানোর ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।
मेरे अपनों ने ही सिखाया है कि कोई अपना नहीं होता। मैंने अच्छा बनकर भी देखा है, लोग तब भी बुरा ही कहते हैं। कुछ चीजें अकड़ की वजह से नहीं, बल्कि आत्मसम्मान के लिए छोड़नी पड़ती है। आप रिश्ते।